দেন তো।
দেখি তাই দাঁড়া, কই যেতেছো? আরে বাজারে যাইতেছো? আচ্ছা, তুমি কি মানুষ না আর কিছু কও তো?
হ্যাঁ যাই, হ্যাঁ রোল।
রোল।
তুমি কি মানুষ নাকি অমানুষ নিয়ে যাই? হ্যাঁ
হ্যাঁ, কইছি আমি তো অন্য কথাও কইতে পারি। তুমি যে পোলাটার স্কুল হইব।
শোন, এত নাম কাম লাগবো না, আমি একটা কথা কয়া দিতেছি। আমি কয়েকদিন ধরে খেয়াল করতেছি তুই না অগর পক্ষ নিয়ে কথা কইতেছস, কে রে? কেন নিমু না? হ্যাঁ সন্তান নাই, আর অনেক কথা কইতেছস, এই কথা কইতেছস, এই করতেছস। হ্যাঁ তুমি শুধু পারো আমার সাথে রাগারাগি করতে, ভালো দিকটা একটু চিন্তা করো না। তোমরা খারাপ আচরণ করো, তোমার বোনের সাথেও করো, বাচ্চাদের সাথেও করো, কে?
ওইদিকে তুমি ওইদিকে, তুমি হ্যাঁ, আরেকটু পিছনে।
আমি সরবো?
ওকে, হ্যাঁ, বেশি না, বেশি যায় না।
হ্যাঁ, ছোট মুখে বড় কথা কই না, আমার এত নামের দরকার নাই। নাম দেখুন কি, হ্যাঁ ঘুরতেছে। আজ কদিন ধরে দেখতেছি তুই ঘুরা ফিরা খেলে পোলাটা আর আমার বোনের পেঁচাল পারস। আচ্ছা, আমার তো মনে হয় কি জানো, এই পোলাটা আমার বোনের না, মনে হয় তোর তোর পেটে জন্ম নিছে।
এরকম একটা পোলা হইলে আমি অনেক খুশি হইতাম। তুমি এরকম ভালোবাসা না দেখে আল্লাহ তোমার সন্তান দেয় নাই।